অন্ধ না তোমার চোখ আছে তোমার অন্তরের চোখ আছে তুমি কখনো অন্ধ মনে করবে না এই গানে গানে শিরার এশিয়ার মঞ্চ তোমাকে অনেক দূর নিয়ে যাবে তুমি রেওয়াজ করবে ঠিক ঠিক আছে সালাম ওয়ানিকাল্লাহু সালাম আমি টাঙ্গাইল বাসাল থেকে এসেছি আচ্ছা আমার যিনি জ্ঞানের গুরু সেই এশিয়ার পরের খাজা শাহ পাগল তারা চান তার চরণে ভক্তি শ্রদ্ধা রেখে আমার দরবার শরীফ করণীয় হক কান্ডারী পাক দরবার শরীফ সেই পাগল করে শিরোমণি হযরত খাজা ওয়েস আল করণীর চরণে ওই দরবারে আমরা লাখো কোটি ভক্তি শ্রদ্ধা রেখে আমি মূলত পাউল গান করি পাশাপাশি লালন দেওয়ারও চেষ্টা করি আপনারা যারা আছেন সকলের চরণে ভক্তি জানিয়ে আমি দূরবীন সার একটি গান রাখবো দেখি মালিক সকলেই দোয়া রাখবেন ধন্যবাদ সকল তোমার নাম পন্দাস আচ্ছা ঠিক আছে আপনি কি দেখতে পান না ঠান্ডা জোরে আক্রান্ত আপনারা সকলেই নিজে কোনো সুন্দর দৃষ্টিতে দেখতেন ধন্যবাদ তরে ডাখলে কিযার প্রালে জুনা বেরে ওরা তরে না দেখলে না যানে রে বন্ধু ঔরে করাবান ধাব জলো এ করবান্ধব জান তোমা মনে ঠিক আছে ঠিক আছে মা ঠিক আমরা আরেকটি গাও শোনো সত্যি ওখান থেকে গাও গাও গাইতে থাকো অনেকক্ষণ পরে মনে হলো যে মনের মধ্যে একটু প্রাণ পেয়েছে অনেকক্ষণ পরে আর একটু শুনতে চাই দয়াল

হ্যাঁ আমি এই টাইপের গান করি আমার যিনি গুরুজি ও পছন্দ করে আমার কণ্ঠে থেকে গান শোনা আমি চেষ্টা করি আমার আমি আমার গুরুজিরা আমার কণ্ঠের মধ্যে নেওয়ার জন্য সকালে দোয়া রাখবেন বাউল মাতা যিনি উনি আসলে সম্পর্কে আমার আবহাওয়ায় কারণ বাবা ওনাকে অসুবিধা নাই আপনি আপনি থাকতে পারেন তারা ভাই আপনার থেকে আপনার থেকে আমি একটা লালনের গান শুনবো পারবে আপনার নামটা ছিল কি

ষ্ঠা নদী কিনবা বিলবাওয়ার খা ওরে সর্বস্থলে একি এজ জ ওরে নদী কিনবা বিলবাওয়ার খা hore স্থলে একই যো একমেরী শ্যাম ঘুরে শরববাঠায় একমেরী শ্যাম ঘুরে সরবঠায় মানুষে মিশে আছে ভেদ তার নুজ গুরু নিষ্ঠা জার ওকে তাসলিমা আমি মাইক্রোফোনটা তোমার ভাইয়াকে দাও একটু আপনি তাসলিমার বড় ভাই সঙ্গে মানে সে কি একদম জন্মের পর থেকেই তারপরে কিভাবে বুঝলেন যে ও ভালো গান গায় হঠাৎ একদিন ও গুনগুন শুয়ে আচ্ছা একটু একটু কথা বলে আমার কাকার সাথে কথা বলে তো কাকাই বলে যে কিছু গান গাও তাসলিমা শুনি একটু একটু তখন আস্তে আস্তে শুনলাম আর এমনি সব জায়গাতে নেওয়া আসা যাও কি আপনি করেন আমার আপ্পাই করে আমি বাইরে লাইন থেকে আকাশ তবে আপনি ওর জন্য একটু সময় দিয়েন যতদিন দেশে থাকবেন ততদিন আপনি একটু সময় দিয়েন জি ইনশাআল্লাহ সমস্যা ওকে অনেক অনেক দোয়া এবং ফুল পরিবারের জন্য অনেক অনেক ভালোবাসা অনেক দূরে গিয়ে যাও আশা করছি তোমাকে নিয়ে আমরা অনেক কিছু ভাবছি থ্যাংক ইউ আপনাকে থ্যাংক I'm